1 কেজি চুল 5000 টাকা, 100 গ্রাম চুল 500 টাকা, থাকলে নগদ টাকায় কেনা হয়। এবং চুল দেওয়া স্টিলের বাটি পাওয়া যায়, সিলভারের পাতিল পাওয়া যায় এবং চুল দেওয়া কসমেটিকের মালামাল পাওয়া যায়। চালু করে চলে আসেন, চালু করে চলে আসেন।
চুল, চুলের দাম এত বেশি কেন?
চুল দেওয়া চুল কোম্পানিটা নিয়ে যায়, চুল দেওয়া চুল বানায়।
ও, আপনি এই চুলগুলি কোথায় বিক্রি করেন?
চুল ঢাকায় বিক্রি করি।
ঢাকায়। আপনারা কিনেন কত টাকা কেজি?
5000 টাকা।
আর আপনারা ঢাকা বিক্রি করেন কত টাকা?
8000 টাকা।
8000। এই চুল তো গ্রামগঞ্জে কি ধরনের চুল আপনাকে লাগে?
এই যে আশ্রয় আশ্রয় যে মাথা দিয়ে থয় ওইগুলো আবার কত বেড়া করে যারা আগে 14 ইঞ্চি হইলেই হবে।
মানে এক একটা চুল 14 ইঞ্চি লাগবে, মানে যারাই চুল বিক্রি করবো এক একটা চুল 14 ইঞ্চি হইলেই আপনারা কিনেন, পেঁচানো মেচানো থাকলেও কিনেন।
14 ইঞ্চি হইলেই হয়ে যাবে, যে কোনো চুল হোক 14 ইঞ্চি হওয়া লাগবো। হ্যাঁ, পেছানো থাকলেও কিনি আমরা।
আচ্ছা, এই চুল দেওয়ার পর হচ্ছে যে ওরা বিভিন্ন কিছু তৈরি করে থাকে।
হ্যাঁ, চুল বানায়।
তো এই গ্রামের মহিলাগত পান নাকি পার্লার থেকে নেন আপনারা?
পার্লার আমরা চুল যেখানে পাবো সেখানে নেবো, গ্রাম হোক আর পার্লার হোক, 14 ইঞ্চি হইলেই নেবো। কেজি চুল 5000 টাকা, 100 গ্রাম চুল 500 টাকা, থাকলে নগদ টাকায় কেনা হয়। চুল দেওয়া স্টিলের বাটি পাওয়া যায়, সিলভারের পাতিল পাওয়া যায়।
আচ্ছা, আপনাদের মাঝে কসমেটিকের মালামাল, পুরাতন ভাঙ্গাচোরা নষ্ট মোবাইল থাকলে বিক্রি করতে পারেন। বাটন মোবাইল 50 টাকা, টাচ মোবাইল অ্যান্ড্রয়েড 50 টাকা, থাকলে নগদ টাকায় কেনা হয়। এবং নষ্ট মোবাইল দিয়ে স্টিলের বাটি পাওয়া যায়, সিলভারের পাতিল পাওয়া যায়, নষ্ট মোবাইল দিয়ে কসমেটিকের মালামাল পাওয়া যায়।
নাম কি
আমার নাম মোহাম্মদ সোমেদ শিকদার।
আপনার? দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা,
রংপুর থেকে আসছেন এত দূরে বেচা কেনা করতে। কোন জেলায় আসছেন বেচা কেনা করতে?
ভোলা জেলায়।
তো ভোলা জেলায় বেচা কেনা করতে আসেন। আপনার তো দেখলাম যে বাচ্চাদের খেলনা থেকে শুরু করা টুকিটাকি মহিলাগো কসমেটিক্সও আছে না, আর ডেকডিক্সিও আছে।
হ্যাঁ, সব কিছু আছে
তো এতে কি আপনার এই সামান্য মালামাল বিক্রি করে কি আপনার সংসার চলে?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে চলে ইনশাল্লাহ।
তো আপনার টোটাল পুঁজি কত টাকার?
আমার এখানে পুঁজি 10-12 হাজার টাকা হবে।
এই 10-12 হাজার টাকা দেয়া তো কত টাকা দৈনিক বেচা কেনা করতে পারেন?
দৈনিক বেচা কিনি হয় আর কি, মনে করেন 1500, 2000, 1000, আবার কোনো দিন হয় না, এরকম।
তো আপনি থাকেন কোথায় ভোলায়?
ভোলা বাস স্ট্যান্ড।
আপনি কি বাসা ভাড়া নিয়ে থাকেন?
হ্যাঁ, এখানে বাসা ভাড়া
হ্যাঁ, না, বাসা ভাড়া কত দেন মাসে?
3000 টাকা মাসে।
আর খাওয়া খরচ টরচ মিলে আপনার দৈনিক খরচ আছে কত?
দৈনিক খরচা মনে করেন 300 টাকা ধরেন,
আপনার নিজের খাওয়া দাওয়া সব মিলে বাসা ভাড়াটা নিয়ে 300 টাকা।
300 টাকা ধরেন।
আর আপনার বাড়িতে টাকা পাঠাইতে হয় না?
বাড়িতে টাকা বাড়ানো হয়, বাড়িতে টাকা বাড়ানো না, ছেলে মেয়ে আছে
বাড়িতে পাঠান কত টাকা?
বাড়িতে আর কি, মনে করেন তাও সপ্তাহে 1000-1500 টাকা দেওয়া লাগে।
1000 টাকা এক সপ্তাহ হয়?
আবার এর মধ্যে মাঝে মধ্যে 2000 3000 দেওয়া লাগে, চাইলের বস্তা যখন ফুরায়।
বাচ্চারা পড়াশোনা করে?
হ্যাঁ, বড় মেয়ে পড়ে,
আপনার কয় মেয়ে কয় ছেলে?
2 মেয়ে 1 ছেলে।
দুই মেয়ে এক ছেলে আর আপনার বউ, টোটাল এই কয়জনের এই সামান্য টাকায় ওরা চলতে পারে ওখানে?
হুম, হয়, এখন কোনো রকমভাবে চলা লাগে আর কি, আল্লাহ পাক যেভাবে চালায়।
তো আপনি কতদিন পর পর দেশে যান?
একটু 2 মাস 3 মাস 4 মাস।
আপনি কি এই ব্যবসা কি শুধু ভোলা জেলায় করেন না অন্য অন্য জায়গায়?
আগে ঢাকায় করছি, তার বাদে 10-12 বছর হয় ভোলা আসছি আর কি।
ঢাকায় কি ব্যবসা বাণিজ্য বেশি না ইনকাম?
ওইখানে গাড়ি ঘোড়ার যানজট বেশি, এই জন্যে ওইখানে থাকি না, এখানে বলে আসছি 10-12 বছর হয়। তাও
তো 10-12 বছর ভোলাতে কেমন লাগে ভোলা শহর আপনার?
ভালো ইনশাল্লাহ, ভালো
ভোলার মানুষজন কেমন লাগে?
ভালো ইনশাল্লাহ ভালো।
এই মালামাল নিয়ে টাকা টুকা দেয় ঠিকঠাক মতো?
হ্যাঁ, টাকা দেয়, টাকা দেয়।
হ্যাঁ। তো আবার
টাকা দিব না কেন? আমরা গরিব মানুষ আসছি কোথায় থেকে, টাকা দিব না কেন?
আপনি আপনার দেখতেছি আসলে আপনি অনেক মালামাল বিক্রি করেন, একটু যদি দেখাইতেন কি কি বিক্রি করেন?
এখানে এই যে ব্যান্ড আছে, কাঁকড়া আছে, বেলুন আছে, পোলাপানের খেলনা আছে, যে ঝুনঝুনি চুড়ি আছে, এই যে কানের জিনিস আছে, এই পাশে কানের জিনিস, কসমেটিক আছে, চেন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো তো সব আপনারা ঢাকা থেকে আনেন মালামাল?
ঢাকা চকে থেকে।
ঢাকা চকের থেকে না দেশে বিক্রি করে থাকেন?
হ্যাঁ
তো টোটালি আপনার হচ্ছে যে চালান হচ্ছে এই।
হ্যাঁ, 12-15 হাজার টাকা হবে আর কি।
তো একটা।